করেছে, মানছে। আমার বন্ধুগণ, কিয়ামতের দিন আল্লাহর নবী বলেন, এই অসহায়ের মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই বন্ধুকে, বান্দাকে আহ্বান করা হবে। কি আহ্বান করা হবে? সাবাআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এই হাদিসের মাধ্যমে সাত ব্যক্তির নাম আছে বন্ধুগণ, যে মানুষটা দুনিয়ার মাধ্যমে থাইকা ইসলামের পাঁচটা স্তম্ভকে আগায়া দিবে, আগায়া দিবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে ডাইকা ডাইকা আরশের ছায়ার নিচে জায়গা দান করবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, চার নম্বরে যৌনাঙ্গের হিফাজত। যৌনাঙ্গের হিফাজত এটা হলো আপনার আমানত বন্ধুগণ। এটা যদি খেয়ানত করা হয়, কতটুকু মানুষের বন্ধুগণ যৌনাঙ্গের হিফাজত করে না, তাদের কি অবস্থা হয়? দমদমিয়া বাজারের মাধ্যমে কবিরাজে ওষুধ বেচলে কসমুদ্দিন সাহেব যখন ওষুধ বেচে বোঝা যায় মানুষে কতটুকু হিফাজত করছে। আহ কি আফসোসের, চাচা আইতাছে বেশ্যাখানার থেকে বাইশটা ঢুকতাছে। আর কি বলবো, দুনিয়ার মধ্যে কি হইতাছে, এই যে আযাব, লাঞ্ছিত বঞ্চিত আমরা হইতাছি যে, এটি সব কিছু আমাদের হাতের কামাই করা বন্ধুগণ। কামাই করছি, বুক করাই লাগবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাঁচবার জন্য, বোঝার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমি আগাই না, যেহেতু আমার পরে আরো অনেক ওলামায়ে কেরাম রয়ে গেছে। পাঁচ নাম্বার হলো আমানতের খিয়ানত না করা। যে ব্যক্তি আমানতের খিয়ানত করে, মসজিদের সভাপতি রোজার পরে হিসাব করেছে এক লক্ষ টাকা ক্যাশ আছে, এক বছর পার হয়ে গেছে, টাকা কোনো কাম মসজিদের মধ্যে হয় না, টাকা বারণ লাগে। কিন্তু আবার রমজান মাসের পরে যখন হিসাব হিসাব করলো, এক লক্ষ টাকা বাড়বে তো দূরের কথা, বিশ হাজার আর এখান থেকে কমে গেছে। আমানত আছে না হইতেছে না গো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আমি আল্লাহ, যাকে আল্লাহ ধন সম্পদ দিয়েছে, যাকে আল্লাহ অনেক ধনী বানাইছে, সে যদি নিজে চায় আমি গরিব হইতাম, গরিব হইতাম, তাহলে মসজিদ মাদ্রাসার টাকা খাওয়া আরম্ভ করো, মসজিদের টাকাগুলো খাওয়া আরম্ভ করো, এমনি এমনি ফকির হয়ে যাবে। ওইটা সে দুনিয়ার মধ্যে কত আমরা দেখতাছি, এরপরে মানুষ কি দূরা ভিজা লোক। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের বহিঃপ্রকাশ মুহাদ্দিস বলেছেন, পাঁচ নম্বর হলো আমানতের খেয়ানত না করা। আপনার কাছে আমানত দিয়েছে, আপনি এটাকে খেয়ানত না করতেন। আমরা নবীর উম্মত, নবীর উম্মত হিসাবে আমাদেরকে নবীর কথাগুলো মানা দরকার আছে না নাই? নবীর কথা না মানলে কি হবে? নবীর কথা যারা না মানলে তারাই হলো দুজকি, নবীর কথা মানবে যারা তারাই হবে বেহেশতি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাধ্যমে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধুগণ, এই আয়াতের বিষয়টা অল্প পরে বলবো, যেহেতু আমি সাতটি বিষয় বলার জন্য ধরেছি। পাঁচ নাম্বার হলো আমানতের খিয়ানত না করা। এটা কার সিনাক্ত? মুমিনের সিনাক্ত। মুমিন কাকে বলে? মুমিনকে এই আয়াতের মাধ্যমে মুফাসসির কেরাম এই ব্যাখ্যা লিখেছেন যে মুমিনের সাতটি বিষয় আছে, আরো বহুত বিষয় আছে, কিন্তু উনি সাতটা লিখেছেন। ছয় নাম্বার হলো ওয়াদা খিলাফি না করা। ওয়াদা করেছেন, খিলাফি, ওয়াদা খিলাফি না করতাই। ভাই, আমি অনেক অসুবিধার মাধ্যমে আছি, মানুষে আমার কাছে সমাজের মাধ্যমে ঠগাইতাছে, জমির আইন ফেলতাছে, জমি নিয়া আমার জমি কিন্তু আমি পাই না। তোমাদেরকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছে, তোমাদের হাতের মাধ্যমে ক্ষমতা আছে, তোমরা কিছু একটু মানুষ বৈশা আমার জমিনটাকে সমস্যাকে সমাধান করে দাও। বলে আগামী মঙ্গলবারে বৈঠক, তোর সমস্যা আর থাকবে না। এই যে মঙ্গলবার কইছে, মঙ্গলবার মাসের মধ্যে আর ফিরায় না। দোকান থেকে বাকি নিয়েছে, এক সপ্তাহের মাধ্যমে দোকানের পয়সা দিয়া দিব, এই সপ্তাহ আর ফিরে আসে না। ক্যাশ টেহা দেয়া মানুষের বিজনেস আরম্ভ করে, এরপরে ভাগ্য কইরা দোকানদারের মালিকের কিস্তির মধ্যে টেহা লইয়া সব সর্বনাশ করা লাগে। ওইটাছে না গো? ও ক্যাশ অনেক দোকানিরাই কয় ক্যাশ পয়সা দিয়া হুজুর দোকান দিছি, ও মানুষে এমন বাহিনী ওই নিছে, ও যে একবার বাহিনী নিছে তারপরে আর বছর ঘুরে তার আর পাওয়া যায় না। যখন কাস্ট বাহি দেওয়া মানে কাস্টমার নষ্ট করা, কোন বিপদ, দোকান ভাড়া দেওয়া লাগে, মাল না থাকলে কাস্টমার আইতো না, কিস্তির টেহালে আবার মাল তুলছি। এ গুনার মধ্যে কেলা ফালাইলো, আপনি আমি ফালাইলাম। ওয়াদা খিলাফি করা, যে ব্যক্তি ওয়াদা খিলাফি করে, আমার বন্ধুগণ, হ্যাঁ মুমিনের মাধ্যমে করে না। মুফতি সাহেব এখানে বসা আছেন। বন্ধুগণ, আমার বন্ধুগণ, সাত নম্বর বিষয় হলো নামাজ পাবন্দি হিসাবে আদায় করা। সাত নম্বর বিষয় হলো নামাজের পাবন্দি করা। আমাদের নামাজ কেমন পাবন্দি হয়? এই যে বাইগুন লাগানোর সময়, বিলাহি টমেটো লাগানোর সময় যখন গাছের চারাগুলো বীজগুলো জমিনের মধ্যে লাগায়, যখন কামলা বলে সাতশো টাকা হাজিরা কামলা রে, সাতশো টাকা হাজিরা কামলা, সময়টা খুব খুব গুরুত্ব দেওয়া লাগবো। মজদুর বলতেছে, মালিক সাহেব মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, দশ মিনিট আগে আমাকে ছুটি দেন, আমি ওযু করে সুন্দরভাবে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে বলেছেন হুনাফা ওয়া ইউকিমুস সালাহ, আমি নামাজের আগে অল্প তৈরি করি ঠিকঠাক ভাবে দুনিয়ার সব ঝামেলা থেকে মুক্ত হয়ে নামাজের মাধ্যমে দাঁড়ায় যায়। দশ মিনিট সময় আমাদেরকে আগে ছুটি দিয়ে দেন। মালিক বলে সাতশো টাকা হাজিরা, দশ মিনিটে একটা কে লুটবে, এমন ভাবে দশ জন দশটা কে লুটবে কিসে?
নামাজের পাবন্দি নিজেরও নাই, অন্যরও নাই। আসর পড়লে মাগরিবের খবর নাই। আমার বন্ধুগণ, একজন মানুষ বিয়া করার পর শ্বশুর বাড়িতে গিয়েছে, শ্বশুর বাড়ির গিয়া নামাজ তো জানাই নাই, নিয়ত কিচ্ছু জানে না, দেখা দেখা ওযু করছে। ওযু করার পর এখন নামাজের নিয়তটা কিভাবে বানবো, কিন্তু নামাজ জানে। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজের কথা জানে, কিন্তু নামাজের নিয়ত কিভাবে বানবে জানে না। আমরা যখন মক্তবের প্রশিক্ষণ নিয়েছিলাম, মক্তবের প্রশিক্ষণ নেওয়ার সময় একজন উস্তাদ মহতারম আমাদেরকে হাসাইবার কারণে বলেছিল যে হে বাবারা শুনো, আজকে মানুষে নামাজের নিয়ত বলে এইভাবে বান্ধে, বলে আসর গেল ফসর ফসর, মাগরিব গেল বয়া, এশা গেল খাইতে লইতে, ফজর গেল শোয়া, ওরে আমার জোহর ভাই তোরে সারা গতি নাই, নিয়ত বানলাম কেবলামুখী হয়ে আল্লাহু আকবার। এই হলো আমাদের নামাজের দশা বন্ধুগণ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে বলেছেন এইভাবে সঠিক নিয়মভাবে নামাজ আদায় যদি করতে পারি, আর এই সাতটা বিষয় সাতটা গুণ যদি আমাদের ভিতরে থাকে, তাহলে আমরা একজন মুমিন হিসাবে সিনাক্ত আল্লাহ তাআলা কিয়ামতের দিন করায়া দিবেন। আর এই সাতটা বিষয় থেকে একটা বিষয় যদি না থাকে, তাহলে আপনি মুমিন বইলা দাবি করলেও কোনো লাভ হবে না। তার কারণ হলো সব সবের জন্য, সকলের জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব মণ্ডলীর জন্য, আশরাফুল মাখলুকাতের জন্য আল্লাহ পাক ওনাকে রহমত বানায় দুনিয়ার জমিনের মাধ্যমে পাঠাইছেন। বন্ধুগণ, আমরা যে আখির নবীর উম্মত, তারা ঈমানকে কত কষ্ট করে প্রচার করেছে, বিশ্ব নবী কত কষ্ট করেছেন, একটু আমি ইশারা দিই আপনাদেরকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি একজন পয়গম্বর দুনিয়ার মাধ্যমে পাঠাইছি, রহমত বানায়া, আলমের রহমত বানায়া পাঠাইছি। সুবহানাল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় যাওয়ার সময় হযরত সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনার সাথে ছিলেন। নবীজি সফরের মাধ্যমে রোজ এমন শক্ত রোদ উঠে গেছে, স্তব্ধ মরুভূমির মাধ্যমে তারা যাইতেছে। বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সংক্ষেপে বলতেছি বন্ধুগণ, আল্লাহর নবী বলেছেন, হে আবু বকর শোনো, আমার খিদা লেগে গেছে। কথা কে বলতেছে? বিশ্ব নবী বলতেছে, আমার খিদা লেগে গেছে, আমার পিপাসা লেগে গেছে, আমার পিপাসা লেগে গেছে। আবু বকর রে, একটু পানি তালাশ করো, একটু তালাশ করো, আমার ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না। আমার বন্ধুগণ, মক্কা থেকে মদিনা পর্যন্ত এক হাজার কিলোমিটারের রাস্তা। নবী হযরত আবু বকরকে সাথে নিয়ে হাইটা হাইটা যাইতেছে, হিজরত করতেছে, মদিনা যাবে। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ উনজুর আমামা, সামনে তাকায়া দেখেন একটা ঘর দেখা যায়। আল্লাহর নবী বলেন, ইমশি মাই, আমার সাথে চলো। হযরত আবু বকরকে সাথে নিয়ে নবী রওনা হয়ে গেলেন। ওই বাড়ির সম্মুখে যায় আবু বকরকে বলতেছেন, ইয়া আবু বকর শোনো, এই ঘরের মাধ্যমে তুমি নখ দাও, ইফতাহিল বাব, দরজাকে খোলার জন্য তুমি আওয়াজ দাও। হযরত আবু বকর ওই ঘরের দরজার মাধ্যমে আওয়াজ দেওয়ার পর ঘরের দরজা খুলে নাই। একজন মহিলা ঘরের ভিতর থেকে বলতেছে, তোমরা কে, তোমরা কোথা থেকে এসেছো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছে, আমরা মক্কা থেকে এসেছি, মদিনায় রওনা করেছি, ওখানে বহুত গরম লেগে গেছে, আমাদের অনেক ক্ষুধা পিপাসা হয়েছে, আপনার ঘরে যদি একটু পানি থাকে, অল্প পানি আছে দেন, আল্লাহর নবী আমি যাতে পান করে যাতে পিপাসাটা মেটাইতে পারি। মহিলা বলতেছে, আমার ঘরের মাধ্যমে কিছুই নাই, এই মরুভূমি জায়গার মাধ্যমে কেবলমাত্র শুধুমাত্র আমি থাকি, আর আমার ঘরের স্বামী আর আমি থাকি, আর কেউ নাই, আমাদের কোনো ছেলে সন্তান নাই, আমাদের কোনো কামাই রোজগারের ব্যবস্থা নাই। একবার আমার স্বামী দূরে থেকে আসে, কাজ কাম করে, যখন ঘরের মাধ্যমে আসে সন্ধ্যাবেলা পানি আনতে যাই, পানি রাত্রে আমরা পান করছি, মশক শুকায় গেছে, এক ফোঁটা বিন্দু পরিমাণ পানি নাই। বলতেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন এখানে আমরা নেওয়ার মতন একটা সবক আছে, দেখেন ঘরের মধ্যে নখ দিছে, দরজা দরজা খুলে নাই, একজন মানুষের দরজা নখ দিছে খুলে নাই, আর আমরার বাড়ির বাড়ি গিয়ে তুই ডাক দিন না, বাড়িতে আসুন গো, জামাই খাইতাছে, বউটে দৌড় দেয় আগে, হ্যাঁ আছে ওই না এরকম গো? পর্দার কথা আমি গুরুত্ব হয়, মরুভূমি জায়গার মাধ্যমে পানি নাই ঘরের মাধ্যমে পান করবে, এরপরেও কিন্তু ঘর থেকে বের হইতেছে না। সুবহানাল্লাহ, কতটুকু গুরুত্ব ছিল তাদের মাধ্যমে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়া আবু বকর শোনো, এই যে তার ঘরের সম্মুখে একটা ছাগলের বাচ্চা দেখা যায়, ছাগল দেখা যায়, বসে রইছে, উঠতে পারে না। ওই মহিলাকে বলো একটু ইজাজত দেওয়া দেওক আমাদেরকে, আমরা যাতে ওই ছাগল থেকে একটু দুগ্ধ ধুয়ে আমরা যাতে দুধ পান করতে পারি, পিপাসাটা মেটাইতে পারি। তাহলে অনুভব করেন আল্লাহর নবী এই সময়ের মাধ্যমে কতটুকু পিপাসা ছিল। বলতেছে পারমিশন দাও।
ওই ছাগল থেকে একটু দুধ ধরে আমরা দুধ পান করি, পিপাসাটা মিটাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আম্মা জান, আপনি যদি পারমিশন দেন তাহলে আপনার ঘরের সম্মুখে যে ছাগলটা, এই ছাগলটাকে তন থেকে দুধ আমরা ধোয়া অল্প পান করতে পারি। মহিলা বলতেছে ছাগলটা অসুস্থ, অসুস্থ হওয়ার কারণে বিদায় আমার স্বামী অন্য ছাগলের সাথে, আমার স্বামী গেছে ছাগল রাখাল, আমার স্বামী ছাগল খাওয়াইতে গেছে, অন্য জায়গার মাধ্যমে ঘাস খাওয়ার জন্য নিয়ে গেছে। সন্ধ্যার সময় আসবে, আজকে এই ছাগলটা অসুস্থ হওয়ার কারণে অন্য ছাগলের সাথে নেই না, ওই অসুস্থ ছাগল আর তো তার কোনো বাচ্চাও নাই, সে দুধ দিবে, দুধ দেওয়ার উপযুক্ত না। আল্লাহর নবীকে আবু বকর বলতেছে, আল্লাহর নবী ছাগলটা অসুস্থ। আল্লাহর নবী কয় একটু পারমিশনটা তো নেও। যখন দুইবার দ্বিতীয়বার আবার কইছে যে আপনি একটু পারমিশন দেন, আমরা দুধ তার থেকে ধুই আমরা দুধ পানাই। মহিলা রাগায় গেছে, কি কয় মানুষটি কি পাগল হয়ে গেল নাকি? একটা অসুস্থ, তারপরে বাচ্চাও নাই। সিরাত ইবনে হিশামের মাধ্যমে এই ঘটনাটা বলেছি বন্ধুগণ। বলতে যে বাচ্চাও নাই আবার অসুস্থ, কেমনে দুধ দিব? আল্লাহর নবী বলতেছেন পারমিশন নাও। অবশেষে রাগান্বিত হইয়া পারমিশন দিয়া দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু বকর একটু বলো একটা পেয়ালা দেওয়ার জন্য, যেই বাসনের মাধ্যমে দুধটা আমি বানাইব ধইব, একটা বাসন তার কাছে চাও। বলতেছে আপনি একটা পেয়ালা দেন। ছোট্ট একটা পেয়ালা দিছে। আল্লাহর নবী বলেন, আবু বকর শোনো, ছোট্ট পেয়ালা দিলে হবে না, একটু বড় বাসন তার কাছে তুমি চাও। মহিলাকে বলতেছেন ছোট্ট পেয়ালা হবে না, একটু বড় জিনিস কি আপনার ঘরের মাধ্যমে আছে দিতে পারেন? মহিলা বলতেছে দুধ দেয় নাই, বাচ্চাও নাই, এরপরে ছোট্টটা দিছে হয় নাই, বড় লাগে রাগে পানির মশক আছিল যে মশক দিয়া দিছে। ওই মশক দেওয়ার পর ঘরের ভিতর থেকে বিন্দু পরিমাণ ছিদ্র দিয়া মহিলা তাকায় দেখতেছে, আহারে, এই মশকটা হাতের মাধ্যমে নিয়ে যখন ছাগলের দিকে নবী আগায় আগায় যাইতাছে, ছাগল অসুস্থ ছাগল সুস্থ হইয়া দৌড় দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া নবীর কাছে আইতাছে। সুবহানাল্লাহ। আল্লাহ এমনি বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী যাইতাছে, ছাগল দৌড় দিয়া নবীর কাছে আইতাছে। নবীর কাছে আইসা বলতেছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাম দিল। আল্লাহর নবী বলেন, ছাগল তুমি আমাকে সালাম দিলা। ছাগল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধুমাত্র মানব মণ্ডলীর নবী না, আপনি তো আমাদের নবী। সুবহানাল্লাহ বলেন না, আপনি তো আমাদের নবী। ছাগলের দৃশ্য।
দেখে ওই মহিলা ছিদ্র দিয়া যখন তাকায় যখন ঘটনাগুলো দেখতেছে, মহিলা বলতেছে, আহারে, অসুস্থ ছাগল সুস্থ হয়ে গেল, নবীর সাথে খেলাধুলা করতেছে, আবার নবীর সাথে কথা বলতেছে। মহিলা অবাক হয়ে গেল, এর তাকায়াই রইছে, তাকায়াই রইছে। এরপরে নবী যখন ওই ছাগলের স্তনের মাধ্যমে হাত দিল, হাত দেওয়ার সাথে সাথে স্তনগুলো দুধে ভইরা গেছে। সুবহানাল্লাহ। ছাগল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সহ্য করতে পারতেছি না, তাড়াতাড়ি দুধ পানান, আমার তো অনেক দুধ বহুত বেশি হয়ে গেছে গা স্তনের মধ্যে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু বকর, মোশকটা আমার কাছে দাও। আল্লাহর নবী ছাগলের বানের মাধ্যমে আস্তে আস্তে করে টান দেয়, অনর্গল দুধ ছাগলের স্তন থেকে মোশকের মাধ্যমে প্রবাহিত হওয়া আরম্ভ হয়ে গেছে, মোশক ভরে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনাগুলো ওই মহিলা ছিদ্র দিয়ে দেখতেছে। আর দুধ পানানোর পর হযরত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নিজে আবার পিপাসিত, কিন্তু নবীজি বলতেছেন, আবু বকর, সর্বপ্রথম আপনি দুধ পান করেন। আমরা অনেক জানতাম নিজে আগে খায়া লই। চার দুস গেছে হোটেল ও পার্টি করবার লাগিয়া, এক দুস ব্যস্ত হয়ে গেছে গা, অর্ডার দিছে যে চার প্লেট খানা দেন, চার প্লেট বিরিয়ানি দেন। তো অনেক ব্যস্ততা, একটু কাম করবার লেগে হেরে দেখে যে চার প্লেট সব খালি হয়ে রয়েছে। এটি আমরা আমরা বিষয় এটি। কিন্তু আল্লাহর নবী বল দেখেন কি করলো যে আবু বকর আপনি পান করেন সর্বপ্রথম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মন ভরে দুধ পান করলেন, পেট ভরে দুধ পান করেছে। তারপরে আল্লাহর নবী নিজেও পান করে, নিজে দুধ পান করে, এই যে পিপাসা মিটাইছে, নবী পেট ভরে দুধ পান করে, আবার মশক ভরা দুধ হযরত আবু বকরের হাতের মাধ্যমে দিয়া দিলেন। আবু বকর যান, ওই মহিলার হাতের মাধ্যমে মশকটা বসায়া দেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই মশকটা মহিলার হাতের মাধ্যমে দিলেন। বন্ধুগণ, মহিলা মশকের দিকে তাকায় অবাক হয়ে রয়েছে। দুইজনে পেট ভরে মনের মতন করে দুধ পান করলো। এরপরে মশকের মাধ্যমে অনেক দুধ বাকি রয়ে গেল। অসুস্থ ছাগলকে সুস্থতা করে ওই ছাগল থেকে দুধ পান করলো। এইগুলা কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে না। আর বলতেছেন নবীজি, শোনো আবু বকর, শোনো, তার কাছ থেকে বিদায় নাও, যেহেতু আমরা মক্কা থেকে সফর করতেছি, মদিনার দিকে যাব। এই সময় গরমের দিন, দিনের বেলায় সফর করা, রাস্তা হাঁটলে অনেক কষ্টর ব্যাপার হয়। যখন ওই বেলটা যখন ঢেলতে আরম্ভ করলো, যখন পশ্চিম দিকে বেল ডুবা আরম্ভ করলো, নবীজি আবু বকরকে সাথে নিয়া ওই জায়গা থেকে রওনা হয়ে গেছে। ওই মহিলা দেখতেছে যে অল্প অল্প রোদ যে উপর থেকে আসতেছে, আকাশের একটা মেঘমালা, আকাশের একটা মেঘমালা নবীর উপর দিয়া ছায়া দিয়া দিয়া ইস্তেকবাল করে নবীকে নিয়ে যাইতেছে। সুবহানাল্লাহ। আমরা কেমন নবীর উম্মত? আল্লাহ তাআলা তো বলছেই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীকে তোমার জন্য, তোমাদের জন্য আমি রহমত বানায় দুনিয়ার মাধ্যমে পাঠাইছি। আমার বন্ধুগণ, নবী যখন রওনা হয়ে গেল, ওই মহিলা ঘর থেকে বাহির হইয়া উঠানের মাধ্যমে যখন পাড়া দিছে, দেখে সারা উঠানগুলো সারা নবীর মিশকে আম্বরের গেরানে মুখরিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার বাড়ি পরিবর্তন হয়ে গেছে। এমন সময় সন্ধ্যাবেলা তার স্বামী ছাগল নিয়ে বাড়ির মাধ্যমে আসছে। বাড়ির মাধ্যমে কদম রাখার পর, পাও রাখার পর বন্ধুগণ দেখতে বাড়ির সিস্টেমটা বদলে গেছে। এই মেশকে আম্বরের গ্রান, আতরের গ্রান কোথা থেকে আসছে জিজ্ঞাসা করছে, বিবিরে নিশ্চয় আজকে কোনো মানুষ এই জায়গার মাধ্যমে কদম রাখছে। বলতেছেন, হ্যাঁ স্বামী গো, এমন একজন মানুষ আমার বাড়ির মাধ্যমে এসেছিল, দুইজন মানুষ। আমি একজন মানুষ যে এই অসুস্থ ছাগল সুস্থতা করে ফেলছে, তার সাথে ছাগল কথা বলছে, তার চেহারার দিকে তাকাইলে মনে হয় আর চেহারা তার থেকে তার দিকে তাকাইলে চোখ ফেরানো যায় না, এমন লাগে যেন আমাদের বাড়ির সম্মুখে আকাশের থেকে একটা পূর্ণিমার চাঁদ উদয় হয়ে গেছে। ওই যে মানুষটা কথাগুলো শুনতেছে, বলতেছে অল্প আকৃতিগুলো বলো, তার সিস্টেমটা কেমন ছিল, চেহারা কিরকম, সৌন্দর্য কিরকম। ওই মহিলা বলতেছে, দুনিয়ার কোনো ইতিহাস নাই, দুনিয়ার কোনো মানব মণ্ডলী নাই যে তার সৌন্দর্য বয়ান করার কারণে আমি কি সৌন্দর্য বয়ান করব। সব কিছু যখন খুইলা বলল, ওই লোকটা বলতেছে, বিবিরে আজকে যদি আমি বাড়ির মাধ্যমে থাকতাম আমার ভাগ্য ভালো হয়ে যাইত। তুমি জানো না মরুভূমির মাধ্যমে আমি কেন বাড়ি বানলাম, এত জায়গা থাকার পরেও মরুভূমির মাধ্যমে আমি কেন বাড়ি বানলাম? আমার মরুভূমির মাধ্যমে বাড়ি বান্ধার কারণ হলো একটা, আমাদের গ্রন্থ কিতাবের মাধ্যমে পড়েছিলাম, শেষ জামানার মাধ্যমে একজন ব্যক্তি আসবে, তার নাম থাকবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তার মার নাম থাকবে আমেনা। আর মক্কা থেকে হিজরত করে এই রাস্তা দিয়া মদিনা শরীফের মাধ্যমে যাবে। আমি ওই মানুষটার সাথে মোলাকাত করার কারণে, ওই মানুষটার সাথে দেখা করার কারণে।
বিবিরে, এই মরুভূমি জায়গার মাধ্যমে আমি ঘর বাঁধতেছিলাম, আর সময় নাই, চলো। ঘর বাড়ি ভাঙ্গা টুকলা বানায়া দুজনই রওনা হয়ে গেল। অনেকদিন সফর করার পর কিতাবের মাধ্যমে লেখা, অনেকদিন সফর করার পর যা নবী যে জায়গার মাধ্যমে গিয়েছেন মদিনা শরীফ, ওই জায়গার মাধ্যমে গিয়া তার নবীর সাথে মোলাকাত করলো, নবীকে সালাম করলো, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে চিনছেন? বলে আমি তোমাকে দেখছি না, চিনবো কেমনে করে? বলতেছে আপনি যে বাড়ির মাধ্যমে মরুভূমির মাধ্যমে আপনি অসুস্থ ছাগলকে সুস্থ করে যখন আপনি তার তলের মাধ্যমে হাত দিয়া দুধ মশক ভরে দিয়েছিলেন, আমি হলাম সেই বাড়ির মালিক। নবী বলতেছেন ভালো কথা, তুমি তো আমার মেহমান। সুবহানাল্লাহ বলে। ওই লোকটা বলতেছে হুজুর গো, একদিনের জন্য মেহমান হয়ে থাকতে নাই আমি, আমি একদিনের জন্য মেহমান হয়ে থাকার জন্য আসি নাই, আমাকে চিরদিনের জন্য আপনার মেহমান বানায় নিন। সুবহানাল্লাহ। ওই লোকটা দেখেন তার গ্রন্থের মাধ্যমে শুধুমাত্র আকৃতি পড়েছে, মুহাম্মদ বিন আব্দুল্লাহ আসবে, তিনি হবে সত্য নবী, যার কারণে আল্লাহ পাক এই দুনিয়াকে বানাইছে। আল্লাহ যে না আসলে দুনিয়াকে সৃষ্টি করতো না, যাকে আল্লাহ পাক দুনিয়ার মাধ্যমে রহমত বানায় পাঠাইছে, এই নবীর হাতে আমি কলিমা পড়ে মুসলমান হইব, এই কারণেই তো আমি এই জায়গার মাধ্যমে ঘর বেঁধেছিলাম। তার গ্রন্থের মাধ্যমে কিতাব পড়ে বেহুশ হয়ে নবীর পাগল হয়ে ঘরবাড়ি ভাঙ্গা নবীর হাতে কলিমা পড়ে মুসলমান হয়ে আল্লাহর গোলাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর আমাদের দশা কি হয়েছে? আমরা হলাম আখির নবীর উম্মত, আমরা নবীকে মানি নাই, নবীর কথা অনুযায়ী আমরা চলি না, নবীর শরীয়ত মুতাবিক আমরা চলি না, আমরা উলামায়ে কেরামের সম্মান করতে জানি না, যারা নাকি নবীর ওয়ারিস হয়ে রয়েছেন। কিতাবের মাধ্যমে লেখা, আল্লাহ তাআলা দুনিয়াটাকে দুনিয়াটাকে সাজাইছে কেমনে দেখেন, তারকা তারকা আল্লাহ তাআলা আকাশকে কত সুন্দর করে তারকা দিয়ে সাজাইছে। ওই চাঁদ যখন রোশন দেয়, ওই তারকাগুলো কত সৌন্দর্য আসমানের মাধ্যমে দেয়। আল্লাহ তাআলা বলেন শুনো, ওই আসমানকে আমি আল্লাহ তাআলা যেমনি ভাবে তারকা দিয়া সাজাইছি, জমিনটাকে আমি আল্লাহ তাআলা হযরতে উলামায়ে কেরাম দিয়া সাজাইছি। সুবহানাল্লাহ। নারে তাকবীর। আমি একটা হাদিস পড়ি, কারে সাজাইছে? যাই হোক, আল্লাহ তাআলা আমরা শেষ নবীর উম্মত। আমার সময় শেষ হয়ে গেছে, যা কিছু আলোচনা রাখছি আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করো। আল্লাহ তাআলা উলামায়ে কেরামের কথা মোতাবিক জিন্দেগি চলার জন্য আমাদের সকলকে তৌফিক দান করো। আমিন।